নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রীলেদার্সের কিছু জুতির কালেকশন। ভীষণই সুন্দর দেখতে এই জুতিগুলো, কিন্তু বেশ রিজনেবল এবং কোয়ালিটির দিক থেকে তো খুবই ভালো। তাহলে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। ভীষণই সুন্দর এই কালো জুতিটা দিয়ে শুরু করছি ভিডিওটা। এই কালো জুতিটা কিন্তু অপূর্ব সুন্দর, ব্ল্যাকের উপরে জরির কাজ করা দারুণ ফুটেছে। আর এটার দাম কিন্তু মাত্র চারশো কুড়ি টাকা। এই জুতিটা দেখুন, রানী কালারের এই জুতিটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। রানী কালারের জুতিটার দাম পাঁচশো চল্লিশ টাকা। এই জুতোগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর কাজ করা রয়েছে, আর এগুলো কিন্তু বিভিন্ন অকেশনে খুবই মানানসই। আর এই জুতিটা দেখুন, এটারও কি সুন্দর কাজ রয়েছে, এটার দামও পাঁচশো চল্লিশ টাকা। আর এই জুতিটার কাজটা দেখুন কতটা সুন্দর, এই জুতিটার দামও কিন্তু পাঁচশো চল্লিশ টাকা। জুতিগুলো কিন্তু মোটামুটি চারশো আশি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আর এই জুতিটা দেখুন, অফ হোয়াইটের উপরে কি সুন্দর পিঙ্ক, ব্লু আর গ্রিন সুতো দিয়ে কাজ করা রয়েছে, আর এর উপরে জরির কাজ, পুরো কাজটাই কিন্তু খুব সুন্দর ফুটেছে। এই জুতিটার দাম চারশো আশি টাকা। শ্রীলেদার্সের জুতির কালেকশানগুলো কিন্তু সবকটাই খুবই সুন্দর। আর এই জুতিটাকে দেখুন কতটা সুন্দর দেখতে, এই জুতিটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু আর একটা কালার অপশান আছে, এই কালারটাও ভীষণ আনকমন একটা কালার, আর এটার দাম কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই দেখুন, এই আগের জুতিটার আরেকটা কালার অপশান হচ্ছে এটা, এই কালারটাও কিন্তু ভীষণই সুন্দর, এটার দামও পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই কালেকশানটা দেখুন কতটা সুন্দর কাজ রয়েছে, এটার দাম পাঁচশো চল্লিশ টাকা। শ্রীলেদার্সের প্রত্যেকটা কালেকশানই কিন্তু ভীষণই সুন্দর, আর কোয়ালিটির কথা তো সবাই জানে, এদের কোয়ালিটি তো ভীষণই ভালো। চলুন আরও কয়েকটা জুতির কালেকশান শেয়ার করে দিচ্ছি। দেখুন এই কালেকশানটা ভীষণই সুন্দর দেখতে কিন্তু কালেকশানটা, এই কাজটা কতটা সুন্দর ফুটেছে। এগুলো কিন্তু বিভিন্ন অকেশানে আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। আর এটার দাম কিন্তু মাত্র চারশো কুড়ি টাকা। আর এই নেভি ব্লু কালারের জুতিটা দেখুন, কালারটা একদম অন্য রকম, আর এটার কাজটাও দেখুন কতটা সুন্দর ফুটেছে, খুবই সুন্দর লাগছে এই জুতির কালেকশানটা। এটার দাম কিন্তু চারশো আশি টাকা। sreeleathers Esplanade ব্রাঞ্চে কিন্তু আরও অনেক কালেকশান রয়েছে, তো আপনারা একবার এসে ভিজিট করতে পারেন। আর এই কালারটা দেখুন একদম অন্যরকম, কতটা সুন্দর দেখুন কালারটা। আর এই কালারটার ওপরে এই জরির কাজটা কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুটেছে। আর এটার দাম পাঁচশো চল্লিশ টাকা। এবার কয়েকটা হিল স্টাইলের জুতির কালেকশান দেখাচ্ছি।
দেখুন এই কালেকশানটা, এটা কিন্তু জুতি স্টাইলে হিল, এটার দাম ছশো কুড়ি টাকা। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু জুতি স্টাইলে হিল রয়েছে। এই হিল জুতিটার দামও কিন্তু ছশো কুড়ি টাকা। খুবই সুন্দর দেখতে এই জুতিটা, নেভি ব্লু এর উপর এরকম চুমকির কাজ খুবই সুন্দর লাগছে। আর এই জুতিগুলো দেখুন, এগুলোর কিন্তু পেছন দিকটা ঢাকা রয়েছে, বিভিন্ন পার্টি ওয়্যারের জন্য খুবই ভালো। এই জুতিটার দাম পাঁচশো নব্বই টাকা। দেখুন এই রেড কালারের উপর জরির কাজটা কি সুন্দর লাগছে, দারুণ ফুটেছে। যে কোনো পার্টিতে কিন্তু খুবই ভালো লাগবে পরলে। এই জুতিটার দামও পাঁচশো নব্বই টাকা। তাহলে আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।